হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বেবি ফতুয়া শেয়ার করব। আমি বেবি ফতুয়াটি সুতি কাপড় দিয়ে বানিয়ে নিয়েছি, টুকরা কাপড় দিয়ে। এবং এরপর আমি এখানে হ্যান্ড পেইন্ট করার জন্য একটা হার্ডবোর্ড নিয়েছি, যে হার্ডবোর্ডগুলো আমরা এক্সামে ব্যবহার করে থাকি এবং এছাড়া আপনারা যে কোনো কার্ডবোর্ডও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 1 নাম্বার তুলি নিয়েছি, আপনারা তুলনামূলক চিকন তুলিতে ব্যবহার করবেন। এবং এখানে হোয়াইট পেস্টের সাথে রানী গোলাপি কালার মিক্স করে বেবি পিঙ্ক তৈরি করে নিব। আপনাদের কাছে যদি বেবি পিঙ্ক কালার থাকে তাহলে ওটাও সরাসরি ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে তাহলে আমার মতো করে হোয়াইট পেস্টের সাথে রানী গোলাপি কালার মিক্স করে এইভাবে বেবি পিঙ্ক তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে মান্ডালা ডিজাইন করব ফতুয়াতে, ফতুয়ার পকেটের উপরে করব এবং বুকের একটা সাইডে করব বাটন প্লেটের পাশে। তো দেখতে পাচ্ছেন আমি ডিজাইনটি কিভাবে আঁকছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইনটি এঁকেও নিতে পারেন অথবা তুলি দিয়ে সরাসরি আর্টও করে দিতে পারেন। তো আমি আমার মূল ডিজাইনটি পেন্সিল দিয়ে প্রথমে আঁকিয়ে নিয়েছিলাম, বাট বোঝা যাচ্ছে না খুব একটা। যাই হোক, পুরোপুরি আমি আমার আইডিয়া মতো আমি এভাবে রং করে দিচ্ছি। আমি খুবই সিম্পলের ভিতরে কাজটি করেছি। এই বেবি ফতুয়াটি 1 থেকে 1.5 বছরের বাচ্চা পরতে পারবে। তো ফতুয়াটি আমি নিজেই বানিয়েছি। যদি ফতুয়ার সেলাই টিউটোরিয়াল এবং কাটিং যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে। তো যাই হোক, একটা বেবি ফতুয়া কিনতে গেলে কিন্তু 100-200 এরকম খরচ পড়ে যায়। তো বাড়িতে এইভাবে সুতি কাপড় দিয়ে ফতুয়া তৈরি করে নিয়ে এইভাবে রং করে দিতে পারেন অথবা হাতের কাজও করে দিতে পারেন। এতে ফতুয়াটি অনেক ইউনিক হবে, সুন্দর লাগবে দেখতে এবং দোকানের রেডিমেড যে ফতুয়াগুলো পাওয়া যায় ওই রকমই হবে দেখতে ইনশাল্লাহ। তো এইভাবে আমি পকেট এবং বুকের পাশে আমি সেম কাজে দিয়েছি। আপনারা যারা টেলারিং করতে পারেন, যারা টেইলরের কাজ জানেন তারা তো বাসাতেই সেলাই করে নিতে পারেন, আর যারা জানেন না তারা টেইলরের কাছ থেকে সেলাই করে নিয়ে এসে দেন তারপরে এইভাবে হ্যান্ড পেইন্ট করে দিতে পারেন। তো বেবি পিঙ্কের কাজ শেষ হওয়ার পর আমি এখানে এই যে আফসান বা গোল্ডেন কালার যেটাই বলেন না কেন, আমি সেই কালারটা একটু মাঝে মাঝে দিয়ে দিচ্ছি। হ্যান্ড পেইন্ট করার পর এই যে মাঝে মাঝে আমি দিয়ে দিচ্ছি, এতে করে গ্লাসি হবে। আসলে এই কাজটি সামনে থেকে দেখতে যতটা সুন্দর ভিডিওতে ততটা বোঝা যাচ্ছে না। আসলে ভিডিওতে তো সব কিছু ফোটানো সম্ভব না, বাস্তবে এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। দেন আমি গোল্ডেন কালারের কাজ শেষ করার পর আমি দেখলাম পকেটটা ফাঁকা লাগছিল। তো আমি যার জন্য, যে বাবুর জন্য ফতুয়াটি করেছি, আমি তার নাম লিখে দিচ্ছিলাম, আবু হুরাইরা। তো আমি ওর নামটি এখানে পেইন্ট করে দিচ্ছিলাম। আমি এখানে হোয়াইট পেস্ট অথবা সাদা রং যেটাই হোক, আমি এখানে পেইন্ট করে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার দিয়ে এখানে পেইন্ট করে দিতে পারেন। দেন এরপর আমি একটু এই যে এরকম একটু ছিটে ফোঁটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিছু ছিটে ফোঁটা দিলে পকেটটি দেখতে আরও সুন্দর লাগবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন, আমি জাস্ট আপনাদের আইডিয়া দিচ্ছি। তো অনেক সময় আমরা হয় কি যে বল প্রিন্টের এরকম কাপড় আমরা পাই না, তখন আমরা গজ কাপড় কিনে এইভাবে অ্যাক্রিলিক কালার দিয়ে কিন্তু ছিটে ফোঁটা দিলে বল প্রিন্ট তৈরি হয়ে যাবে। তো এটা আর কি একটা আইডিয়া, আপনারা চাইলে ইউজ করতে পারেন বা কাজে লাগাতে পারেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।